Hello সবাইকে, গুড মর্নিং। আমি সৌমি, আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। এটা ছিল গত শুক্রবারের ব্লগ, মানে গতকালকের ব্লগ। আজকে না আমি সকাল সকাল উঠে কাজকর্ম তো সেরম থাকে না, তবু যেটুকু করার করে নিয়ে রান্নাঘরে এসেছিলাম। আর আমার পেয়েছিল ভীষণ খিদে, ঠাকুর ঘরে পুজো দিয়েও চলে এসেছিলাম জানেন তো। তারপরে ভাবলাম আগে আমি একটু নিজের জন্য চা করে খাবো, কারণ একটু বেলা হয়েছিল আমার কাজ সারতে, আর সেজন্য বাবুয়ের চা খাওয়া হয়ে গিয়েছিলো, তমালের চা খাওয়া হয়ে গিয়েছিলো। তো আমি আমার জন্য চায়ের জলটা রেডি করে আমি ভাবলাম একটু পরোটা করি আমার জন্য। আসলে ভীষণ খিদে পেয়েছিল, তাই ভাবলাম আগে পরোটা করে খাই, না হলে আমি কাজ করতে পারবো না। আসলে সবটা তো আমাকেই করতে হবে, এটাই খুব স্বাভাবিক, কেউ তো আর আমাকে পরোটা করে দেবে না, আর সেরম ঘরে পরোটা করার মতন কেউ নেইও। তাই আমি আগে এসে আমার জন্য খাবারটা রেডি করলাম। এদিকে আমি জানি বাবুয়ের খিদে পেয়েছে, কিন্তু আমি সত্যি বলছি আমার এতটাই খিদে পেয়েছিল আমি না খেলে কাজ করতে পারতাম না। তো সেজন্য দুটো পরোটা আমার জন্য বেলে আগে করতে শুরু করলাম। এরপর না পরোটা করতে করতে আমি ভাবছিলাম যে বাবুয়েরটা করিয়ে নিই, তমালেরটাও করিয়ে নিই। তারপর ভাবলাম না আগে খেয়ে নিই। এর মধ্যে বাবু এসে আমাকে বলে গেল ওর খিদে পাচ্ছে। আমি বললাম বাবা একটু ওয়েট কর, আমি একটু খেয়ে তারপর তোকে পরোটা করে দেবো। তো পরোটা করা কমপ্লিট করলাম আর বানালাম দু কাপ চা। দু কাপ চা বানানোর কথা হচ্ছে এক কাপ আমার, এক কাপ তমালের, কারণ সকালবেলা তমালকে বাবুই চা করে দিয়েছিলো, যেটা নাকি ভীষণ ঠান্ডা হয়ে গিয়েছিলো, তাই জন্য ওর খেয়ে পোষায়নি। তো আমাকে বললো তুমি যখন চা খাবে পিঙ্কি, আমার জন্য একটুখানি চা করো। আর এরপর হঠাৎই মনে হলো এ বাবা ফ্রিজের মধ্যে তরকারিটা রয়ে গেছে, তো সেটা বার করি আগে, না হলে তো খাবোটা কি পরোটা দিয়ে। তো সেজন্য ফ্রিজ থেকে তরকারি বার করে আবার সেটাকে মাইক্রোওভেনে দিলাম। আর এদিকে আমি বসে গেলাম আমার চাটুকু নিয়ে।
আর তারপর আবার তরকারি গরম হতে সেটা নিলাম। আর এরপরে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রান্না বসাবো। আজকে না রান্না বলতে তেমন কিছু করব না, আজকে ফ্রিজের মধ্যে আছে পার্শে মাছ, সেই পার্শে মাছটা রান্না করব। আজ আবার বিকেলে একটু বেরোনোর আছে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করেই কাজগুলো করে নেব ভেবেছিলাম। মানে আজ অর্থে আমি গত কালকের কথা বলছি এটা। তো এরপর আমি নিজে খেলাম, খা খেয়ে ওদের সবার জন্য খাবার রেডি করলাম। তমাল খেয়ে নিল, নিয়েও বেরিয়ে গেল। আর দুপুরে রান্নাও কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছিল, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর আজকে আমি রান্না করেছিলাম, আজকে ভেজেছিলাম কটা পাঁপড়, আর রান্না করেছিলাম এই মাছের ঝোলটা, অসাধারণ খেতে হয়েছিল। আমি কোনো এক সময় এই রেসিপিটা শেয়ার করে দেব। আর করেছিলাম আমি কটা বেগুন ভাজা, আর হয়েছিল আমাদের ডাল। তবে ডালটা না হয়নি, হয়েছি বলা ভুল হবে, ডালটা ছিল ফ্রিজের মধ্যে গরম করতে দেওয়া। তো এই সমস্ত খাবার দাবার রেডি করে ছাদে ছিল প্রচুর জামা কাপড়, তাই দৌড় দিলাম ছাদে। তো তো ছাদের প্রচুর জামা কাপড় যেগুলো একটা একটা করে তুলি, বেশি অনেকটা সকালেই মেলা হয়েছিল। আমি না ছাদে খুব একটা মেলি না তো, তাই বারবার ভুলে যাচ্ছি। আর মা থাকতে তো এইটা মা করে দিত এই কাজটা বেশিরভাগ সময়। মা দোতলার ঘরে বেশিরভাগ সময় থাকতো, টিভি টিভি দেখতো, আর আমাকে আর এই দিকটা দেখতে হতো না। মা ঠিক ছাদ থেকে জামা কাপড় তুলে দিত। অ্যাকচুয়ালি মাও না ছাদে মেলতো না, মা ওই ব্যালকনিতে বা দোতলার ছাদটাতে মেলতো, মানে আমার রান্নাঘরের ওপরে যে ছাদটা আছে ওটা তো একদম গ্রিপের মধ্যে, মায়ের কোনো অসুবিধাই হতো না। তো সমস্ত জামা কাপড়গুলো তুলে নিলাম। আর এবারে আমার পেয়েছে ভীষণ খিদে, তো আমি খেতে যাব। এর আগে বাবুয়ের খাওয়া হয়ে গিয়েছিল, তবে জামা কাপড়গুলো নিয়ে এসে আগে ঘরে রাখি, তারপর জামা কাপড়গুলো পাট করতে হবে, কারণ অনেক জামা কাপড় সব রেখে টেকে দিয়ে আমি এবার সোজা চলে যাব খেতে।
তো আমি আমার মতন করে খাবারটা বেড়ে নিই। বাবুয়ের খাওয়া হয়ে গিয়েছিল, তমাল খাবে, বাস তমাল আসতে অনেকটা দেরি হবে, তো আমি সেই জন্য খেয়ে নিলাম। তো আমি দুপুরের খাওয়াটা আমার কমপ্লিট করে নিই। আর টুকটাক যা কাজ আছে, যেমন এই বাসন টাসনগুলোকে গুছিয়ে টুছিয়ে তো রাখতে হবে, মানে জয়ন্তী দি আসে তো সেই কালকে সকালে, তো বাসনগুলো তো গুছিয়ে রাখতে হবে সুন্দর করে, তো সেই কাজগুলো করলেই হয়ে যাবে। তো এরপরে না সন্ধ্যাবেলা ওই যে বললাম একটু বেরোবো, তো বেরিয়েছিলাম, তবে তার জন্য রেডি স্টেডি হতে হবে তো। তো আমি ভাবলাম একটুখানি চুলটাকে স্ট্রেট করে নিই, তো এই বলে স্ট্রেটনারটা বার করেছিলাম, একটু স্ট্রেটনারটা ইউজ করে একটু চুলটা স্ট্রেট করব, একটুখানি সাজুগুজু করে বেরিয়ে যাব। কিন্তু দুঃখের বিষয় এই যে আমি যেখানে গিয়েছিলাম সেখানকার ভিডিও নিতে পারিনি। শর্ট ভিডিও আছে, যদি আমি এডিট করে দিই তাহলে আপনাদের মানে এডিট করে যদি শেয়ার করি তাহলে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো এটা হচ্ছে আজকের সকাল। তো গুড মর্নিং আবার ওয়ান্স আগেন। তো আজকে বিছানাপত্রটা চেঞ্জ করলাম, মানে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিলাম। আর বিছানা চাদরপত্র পেতে স্নান হয়ে গিয়েছিলো, পুজো দেওয়া হয়ে গিয়েছিলো। তারপরে সমস্ত ঘরে, দুটো ঘরেই চাদর ফাদর চেঞ্জ করে আমি চলে এলাম রান্নাঘরে। একটু চা করব, তমালের জন্য একটু চা করব, আর আমি একটু কফি খাবো, আমার একটু কফি খেতে ইচ্ছা করেছে, তো সেই জন্য প্রথমে তমালের জন্য চাটা একটু রেডি করে দিই, তারপর আমি নিজের জন্য একটু কফি করে নেব। তো তমালকে চাটা করে আমি আগে ঘরে দিয়ে দিই, ও একটা ঘরে কি কাজ নিয়ে বসেছে। আর আজকে যেহেতু শনিবার, বাবুই পড়তে গেছে, এই মুহূর্তে ও ঘরে নেই, তো সেই জন্য একটু ঝুট ঝামেলাটা কম, ভীষণ বদমাইশি করে তো বাড়ি থাকলে। তো আগে ওকে আমি খাবারটা এই সরি চাটা দিয়ে আসি, দিয়ে এসে আবার আমি আমার কাজে লেগে পড়বো, অর্থাৎ আমি আমার জন্য এক কাপ কফি বানাবো। তো আমি আমার জন্য কফি বানিয়ে নিয়েছি, এটা আমি শান্তিতে এখন বসে খাবো। আর এটা খাওয়ার পরে আমার টুকটাক আরও কাজ আছে। বিছানার চাদর দুটো যেমন চেঞ্জ করেছি, অনেক দিন হয়ে গেল টেবিল ক্লথটা চেঞ্জ করা হয়নি, তো আমি ভাবলাম আজকে টেবিল ক্লথটা একটুখানি চেঞ্জ করি। আর এই ফুলটাও না অনেক দিন ধরে আছে, তো আমি ভাবলাম এটাও একটু চেঞ্জ করে দিই। ফুলটা চেঞ্জ করলে বা একটু কিছু চেঞ্জ করলে ভালো লাগে তো দেখতে, সেই জন্য।
তো সব জিনিসপত্রগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে ফুল টুল চেঞ্জ করলাম। এই ডেকোরেশনটা একটু চেঞ্জ করে দিলাম। দিয়ে এবার ভাবলাম ব্রেকফাস্ট রেডি করতে হবে। আজকে বাবুইকে বলেছিলাম ব্রেকফাস্টে আমি ওর জন্য একটু চাউমিন করব। তো এই বলে আমি সোজা চলে এলাম রান্নাঘরে, আর ফ্রিজ থেকে কয়েকটা আনাজপত্র আমি বার করে নিলাম। তো সেই আনাজপত্রগুলো এখন কাটাকুটি করি। আর একটু সুন্দর করে মানে জুলিয়ানটাতে কাটতে হয় তো, তো সেই জন্য একটু সময় লাগে। তো একটু একটা করে আনাজ কেটে নেব। তবে আমি না খুব একটা ফুলকপি দিই না, তবে একটুখানি ফুলকপি ছিল বলে ভাবলাম আমি দিয়ে দিই। আর আজকে শনিবার, আজকে কিন্তু আমরা নিরামিষ খাই। ডিমটা ভেজে ফেলার পরে না আমার মনে হয়েছে এই রাম, আজকে তো নিরামিষ। তারপর ভাবলাম যা কি আর করা যাবে, তবে খাই এমনিই খাই, কোনো সেরকম পার্টিকুলার কোনো কারণ নেই। তাই ভাবলাম ঠিক আছে আজকে খেয়ে ফেলি, আর পরের সপ্তাহে দেখা যাবে। তো এই বলে প্রথমে ডিমটা আমি ভেজে নেবো, মানে একটু ভুজিয়া করে নেবো আর কি। আর ডিমটা ভেজে তুলে নিয়ে আরও খানিকটা তেল দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম। ওটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আনাজপত্রগুলো।
তো ম্যাগি, এই সরি ম্যাগি হোক বা চাউমিন সবই তো জোর আছে করতে হয়। তো সব কিছু দিয়ে একেবারে আমি চাউমিনটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম বেশ কিছু সস আর ডিমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর হ্যাঁ, এর মধ্যে আমি দিয়েছিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো। আর একটা ব্যাপার আছে যে এই রান্নাটা করলে, মানে চাউমিন হোক বা ম্যাগি রান্না করলে রান্নাঘরের অবস্থা একদম মানে দুর্বিষহ হয়ে ওঠে, কিন্তু কিছু করার নেই। রান্নাবান্নাগুলো করে বেশ কিছু বাসন পড়েছিল, বেশিরভাগই কাঁচের বাসন। জয়ন্তীদিকে বেশ কিছু বাসন দিয়ে দিয়েছি, জয়ন্তীর সাথেই কথা বলছিলাম, বলতে বলতে জয়ন্তীদি ওদিকে বাসন মাজছেন, এদিকে টুকটাক কিছু বাসন আমিও মেজে টেজে নিচ্ছিলাম। এরপর রান্না করব, তবে ফ্রিজে আছে দুরকম ডাল, তরকারি, আর তাই জন্য ভাবলাম একটু বেগুন ভাজবো আর হচ্ছে মাছগুলো ভেজে নেব। তো সেই জন্য বেগুনটা একটুখানি কেটে নিচ্ছিলাম। তো বেগুনটা কেটে লবণ হলুদ মাখিয়ে নেব। চাল ভিজিয়ে দিয়েছিলাম, আর এদিকে একটু গল্প করছিলাম। তো এদিকে লবণ হলুদটা মাখিয়ে নিই, দিয়ে আবার আরও টুকটাক কাজগুলো এগাতে থাকবো। বাসনপত্রগুলো যেগুলো মাজা হয়েছে সেগুলো গুছিয়ে তুলে ফেলবো, আর এই যে টুকটাক যা যা কাজ আছে সব করে নেব। শীতকালের বেলায় সব কাজ খুব তাড়াতাড়ি করেই করতে হবে, না হলে দেখতে দেখতে কখন যে অনেকটা বেলা নেমে যাবে ধরতেই পারা যাবে না। তো এরপর আমি বেগুনগুলো দিয়ে দিলাম, আর একটু লাল লাল করে ভেজে নিই। তবে সবুজ বেগুনের থেকে না ওই বেগুনি বেগুনি যে কালো কালো বেগুনগুলো ওগুলোই বেশি কিন্তু খেতে ভালো। তবে এটা ঘরে ছিল বলে এটা দিয়েই কাজ চালিয়ে দিলাম আজকে আর কি।
বেগুনগুলো সব ভেজ ভাজা কমপ্লিট, লাল লাল করে একদম ভেজে নিয়েছি। তবে আরেকটু যেটুকু বাকি আছে ওইটাও কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে না ভাতটাও কিন্তু একেবারে টকবক করে ফুটে উঠেছিল। টুকটাক সংসারের কত কাজ থাকে যেগুলো কিন্তু আমরা খুব নিশ্চিন্তে করে ফেলি, কারোর কথা ভাবার প্রয়োজনই হয় না, কারোর হেল্পেরও প্রয়োজন হয় না, আর ভালোও লাগে করতে। একদিন একজন আমায় জিজ্ঞাসা করলো, কাজ করতে করতে বোর হয়ে যাস না? আমার খুব সুন্দর উত্তর ছিল, একেবারেই না। তো যাই হোক, এদিকে মাছ কটাও ভেজে নিয়েছিলাম। বাবুই ঘরের মধ্যে কি একটা কাজ করছিল ল্যাপটপে। আর এদিকে আমি না তমালের একটা প্যান্ট ইস্ত্রি করতে বসলাম। তমাল দু তিন দিন ধরে বলছে, পিঙ্কি প্যান্টটা একটু ইস্ত্রি করে দিও। আমি না একদমই পারি না ইস্ত্রি করতে, তো সেই জন্য এই কাজটাতে আমি একটু অ্যাভয়েড করি। তো যাই হোক, আজকে একটু বসলাম, এটাকে ঠিকঠাক করে ইস্ত্রি করে রাখি। যদিও তমালের খুব একটা পছন্দ হবে না আমি জানি, তাও। তো এরপর এইটুকু কাজ কমপ্লিট করে আমি রান্নাঘরে যাব। ভাত চোপড় দিয়েছি, ওইটা ঠিক করব, গোছাবো, তারপর বাবুইকে খেতে দেবো, আমিও খেয়ে নেব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.